হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আপনারা ভারত আর পাকিস্তানের এই যে যুদ্ধ নিয়ে সকাল সন্ধ্যা বিভিন্ন রকম বকতেছেন, you have any idea এই যুদ্ধের পরিসংখ্যা কোথায় যেতে পারে? মাত্র দুই মিনিট সময় দেন, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে যান। তো আপনারা হয়তো জানেন ভারতের পেহেলগামে হামলা হওয়াতে হামলা হওয়াতে ভারতের প্রায় ছাব্বিশ নাগরিক মারা যায়। সেখানে মারা যাওয়ার পরে ভারত আর পাকিস্তান এই যে উত্তেজনা তুঙ্গে বা বিভিন্ন সময় হুমকি ধামকির এক পর্যায়ে যাইয়ে কিন্তু যুদ্ধ অলরেডি বেঁধে গেছে বা যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত বা পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে হামলা করছে, সেখানে প্রায় নয়টি স্থাপনায় হামলা করছে, সেখানে মোটামুটি ছত্রিশ জন মতো নিহত হয়েছে এবং আহত হয়েছে পঞ্চাশ জনের উপর। এই রিপিট অ্যাকশন হিসাবে পাকিস্তান হামলা করছে, সেইখানে কিন্তু মোটামুটি দশজন মতো মারা গেছে এবং পাকিস্তানি মিডিয়াগুলো বা পাকিস্তান দাবি করছে এখানে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করছে তারা এবং একটি ড্রোন ভূপাতিত করছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আপনারা বা আমরা বা বিভিন্ন মিডিয়ারা এই যে একটা যুদ্ধ আসলে নিজেদের ভিতরে একটা আনন্দ কাজ করে বা আমরা নিজেরা ভাবি যে আসলে হ্যাঁ ইয়ে মারবে ওরে, ও মারবে ওরে, এই যে নিজেদের ভিতরে একটা কথাবার্তা বা নিজেদের ভিতরে একটা আলোচনা সৃষ্টি করি, এখান থেকে আসলে কি আপনাদের ন্যূনতম সেন্স ধারণা আছে একটা যুদ্ধের পরিসমাপ্তি কোথায় গিয়ে নামতে পারে, কোথায় গিয়ে দাঁড়াতে পারে? এইখানে কিন্তু সবসময়ের জন্যই সাধারণ মানুষগুলোই মৃত্যুবরণের হার বেশি, বাচ্চাদের মৃত্যুবরণের হার বেশি, বা যারা বেসামরিক নাগরিক আছে তাদের ক্ষতি ক্ষতি ক্ষয়ক্ষতির পরিমাণটাই বেশি হয়। আপনি অতীতের রেকর্ড থেকে দেখলে বুঝতে পারবেন যে যখন কিনা যেখানে যুদ্ধ হয়েছে সেখানে বেসামরিক নাগরিকগুলো, নিরীহ মানুষগুলোই প্রতিনিয়তই প্রাণ হারাইছে। তো এখন দেখলাম যে ভারতের মিডিয়ারা বলতেছে যে বা আমরা একটা সুস্থ প্রতিশোধ চাই বা এই ব্যাপারটার উপরে আমরা একটা প্রতিশোধ চাই, সেই প্রতিশোধমূলকভাবে কিন্তু পাকিস্তানের আক্রমণ করা হয়েছে। এখন আবার দেখতেছি পাকিস্তানের মিডিয়া বা পাকিস্তানের লোকজনগুলো বলতেছে যে আমরা এই যুদ্ধের একটা প্রতিশোধ আমরাও চাই, রিপিট একটা অ্যাকশন আমরাও চাই। আসলে এখানে ভারত রিপিট অ্যাকশন করলো, পাকিস্তান রিপিট অ্যাকশন করলো, কিন্তু দিন শেষে প্রাপ্তির সংখ্যাটাই কিন্তু সাধারণ মানুষ, সাধারণ মানুষই মারছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে হুজুকে মাতাল লোকজনগুলো আছে, এরা কিন্তু আসলে কিছুই চিন্তা করে না, কিছু চেতনা করে না। এরা বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য এবং কথাবার্তা বলতে পারে। আপনারা একটু পিছনে ঘুরলে দেখতে পাবেন যে কিছুদিন আগে যে হামাস এবং ইসরায়েলের ভিতরে যুদ্ধ বাঁধলো, হামাস প্রথমে আক্রমণ করলো ইসরায়েলের উপরে, প্রতিনিয়ত চাপ সহ্য করতে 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 না পেরে একটা পর্যায়ে যেয়ে হামাস কিন্তু অ্যাকশানে গেল। অ্যাকশানে গিয়ে সেখানে কি হলো, উল্টো ইসরায়েলিরা কিন্তু তারা ওই পাকিস্তান হামাসের উপরে সামরিক অভিযান চালালো বা ফিলিস্তিনি সামরিক অভিযান চালালো। সেখানে কিন্তু আজ পর্যন্ত প্রায় এক লক্ষের উপরে মানুষ মারা গেছে এবং আরও অনেক অনেক যেগুলো লক্ষাধিকের উপরে আহত আছে, আরও তো অনেক বিল্ডিংয়ের ভিতরে চাপা আছে, বিভিন্ন জায়গায় পড়ে আছে, যেগুলোর এখনও এভাবে বের করা সম্ভব হয়নি। এখন সেইখানকার পরিবেশ, সেইখানকার সাধারণ জনগণ কিন্তু আবার এই হামাসের বিরুদ্ধেই বিভিন্ন মিটিল মিটিং বা প্রতিবাদ সম্মেলন করতেছে, যেখানে তারা চাচ্ছে যে যুদ্ধ আমরা চাই না। তো যুদ্ধ কখনো একটা দেশের ভালো কিছু বয়ে আনতে পারে না, সেটা আমার দেশ হোক, আপনার দেশ হোক কিংবা অন্য দেশ হোক, এখানে কিন্তু সাধারণ মানুষগুলোই বলি হয়। তো আপনারা বা আমরা যখন এই যে যে কোনো একটা পক্ষপাতিত্ব নিয়ে এরা ওরে মারুক ওরা এরে মারুক এই যে কথাগুলো বলি, বলার আগে পাঁচটা বার ভেবে দেখবেন যে আসলে দিন শেষে কিন্তু আমার আপনার মতো কোনো না কোনো সাধারণ মানুষই কিন্তু এই যুদ্ধে সবসময়ের জন্য মারা যায় বা শহীদ হওয়ার পথেই থাকে। সেক্ষেত্রে আমরা আমাদের বলা কয় কিছু যায় আসে না, তারপরও আমরা এই ধরনের মেন্টালিটি থেকে বের হওয়ার চিন্তা চেতনা করতে পারি। আমি বলতেছি না আপনার আমার জন্য এই ঘটনাগুলো ঘটে, তবে আমাদের এই যে মেন্টালিটি আমরা চেঞ্জ করতে পারি। এইখানে মোটামুটি সবসময়ের জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি কিংবা আপনি কিংবা আপনার ভাই কিংবা আর একজনের ভাই, আমি হয়তো বুঝতেছি আমার কোনো আঘাত করতেছে না, আমার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু সবাই কিন্তু মানুষ। আমরা আমাদের এক ভাইয়ের মারা মানে ওই জিনিসটা একবার ফিল করে দেখেন, আপনি ওই জায়গায় নিজেকে প্রেজেন্ট করে দেখেন। কিছুদিন আগে দেখলাম মায়ানমার থেকে Bangladesh এ রোহিঙ্গারা ঢুকতেছে, এখানে মায়ানমারে প্রচুর পরিমাণে অত্যাচার গোলাগুলি চলতেছে। Bangladesh এর কিছু লোকজন বলতেছে যে ওদের এখানে ঢুকতে দিও না, ওদেরকে মেরে দাও, ওদের। একটা লোক এক জায়গা থেকে বাঁচার জন্য আরেক জায়গায় যাচ্ছে, তারাও এই ধরনের কথা বলতেছে। তো এসব প্রেক্ষাপটে নিজেকে একটু প্রেজেন্ট করে দেখুন যে আসলে পরিবেশটা কোথায় যেয়ে দাঁড়াচ্ছে। এই মিডিয়াগুলোর সামনে যখন এই যে ভারতীয় লোকজন বা পাকিস্তানি লোকজন এরা বলতেছে যে আমরা এর প্রতিবাদ সমূহ, আমরা একটা যুদ্ধ চাই, এরা বলতেছে আমরা একটা যুদ্ধ চাই, এরাই দেখবে কিছুদিন পরে বলবে যে আমরা এই যুদ্ধ চাই না, আমরা এই মারামারি চাই না, আমরা এই নিরীহ মানুষ বিভিন্ন সময় মারা যাচ্ছি বা বিভিন্ন সময় কৃষি শিকার হচ্ছে, এরাই আবার প্রতিবাদ করবে। সেক্ষেত্রে হুজুকে কোনো কথা বলা যাবে না বা চিন্তা করা যাবে না। যুদ্ধ সবসময়ের জন্য কখনোই একটা দেশের শান্তি বয়ে আনতে পারে না। যুদ্ধ প্রতিনিয়তই বিশ্বের যেখানে বা যে প্রান্তেই প্রতিনিয়তই যুদ্ধ বাড়ছে, এই যুদ্ধর কখনো ফল কিন্তু ভালো হয়নি। প্রতিনিয়তই আমি, তুমি, আপনারা বা সাধারণ মানুষই কিন্তু এর বলিদানের শিকার হয়েছে এবং সাধারণ মানুষই প্রতিনিয়ত ক্ষয়ক্ষতির পরিমাণটাই বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে আমি আপনারে বলবো না যে আপনি আপনার জন্য বাঁচছে, তবে আমাদের মেন্টালিটিটা চেঞ্জ করতে পারি আমরা। আমরা এই সময় কিছু বক্তব্য রাখতে পারি যাতে কোনো পক্ষপাতিত্ব না হয়, নিজেদের ভিতরে হিংসা বিদ্বেষ না সৃষ্টি হয়, নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারি। জাস্ট এইটুকুই বলার ছিল। আর সর্বোপরি একটা কথাই বলবো যে এই যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনতে পারে না। যুদ্ধ প্রতিনিয়তই মানুষরে ক্ষতির মুখেই সম্মুখীন করে, ক্ষতির মুখেই ফেলায়। তো আজকে ভারত ও পাকিস্তান যুদ্ধ বাঁধছে, সেইখানে যাতে থার্ড কোনো পার্টি বা আমরা আমাদের মতো যারা মানুষ আছে তারা যাতে এই ধরনের কমেন্ট বা বক্তব্য না রাখি, পক্ষপাতিত্ব না করি, আমরা সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করি যুদ্ধটা মিটে যাক এবং অন্য যদি কোনো উপায় এগুলো ঠিক করা যায় সেভাবে তারা ঠিক করুক, যুদ্ধ না হোক। আমি কিংবা আপনারা বা যারা লোকজন আছে বা সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষ এই যুদ্ধের বলিদান না হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।